পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের জন্ম কোথায় ও কবে?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুগলি জেলার ফুরফুরা শরীফে জন্মগ্রহণ করেন। তবে তার নির্দিষ্ট জন্মতারিখ সম্পর্কে তথ্য এই মুহূর্তে আমার কাছে নেই। আপনি কি অন্য কিছু জানতে চান?
তিনি কিভাবে ফুরফুরা শরীফের পরিবার থেকে উঠে এসেছেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ফুরফুরা শরীফের পীর জুলফিকার আলীর পুত্র। সেই সূত্রে তিনি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবু বাকার সিদ্দিকীর চতুর্থ প্রজন্মের ব্যক্তি। তিনি ফুরফুরা টাইটেল মাদ্রাসা থেকে স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেন। এরপর তিনি বিভিন্ন ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন। এভাবেই তিনি ফুরফুরা শরীফের পরিবার থেকে উঠে এসছেন। আপনি কি আর কিছু জানতে চান?
তার রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট isf কবে গঠিত হয়?
পীরজাদা আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা isf দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি গঠিত হয়। এই দলটি গঠনের মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে কাজ করা। isf গঠনের পর দলটি পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাদের রাজনৈতিক মতাদর্শ সম্পর্কে আরও কিছু জানতে চান?
তার সমাজসেবামূলক কাজগুলো কি কি?
পীরজাদা আব্বাস সিদ্দিকী বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, স্বাস্থ্যসেবা প্রদান, দরিদ্রদের ত্রাণ বিতরণ ইত্যাদি। তিনি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত নামে একটি সংগঠনও প্রতিষ্ঠা করেছেন। এই সংগঠনটি বিভিন্ন সমাজসেবামূলক কাজ পরিচালনা করে। তার সমাজসেবামূলক কাজ সম্পর্কে আরও কিছু জানতে চান?
কেন সাধারণ মানুষ তাকে ভালোবাসে বা সমালোচনা করে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে মানুষ ভালোবাসে এবং সমালোচনাও করে। ভালোবাসার কারণগুলো হল, তিনি ধর্মীয় নেতা হিসেবে পরিচিত এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়নের জন্য কাজ করেন। তিনি তার মতাদর্শ প্রচারের জন্য বিভিন্ন সভা সমাবেশ আয়োজন করেন এবং সাধারণ মানুষের সমস্যা নিয়ে আওয়াজ তোলেন। অন্যদিকে কিছু মানুষ তার রাজনৈতিক মতাদর্শ এবং কিছু বক্তব্যের কারণে তার সমালোচনাও করে। আপনার পীরজাদা আব্বাস সিদ্দিকী সম্পর্কে আরও কিছু জানার ইচ্ছা আছে?
পীরজাদা আব্বাস সিদ্দিকী কবে প্রথম রাজনীতিতে আসেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী সর্বপ্রথম দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর নিজের দল করার ঘোষণা দেন। এদিন তিনি পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী ও মুসলমান সম্প্রদায়ের লোকদের নিয়ে এই দল গঠনের ঘোষণা করেন। তার প্রতিশ্রুতি ছিল, এই দল নির্বাচিত হলে দলিত বা আদিবাসী সম্প্রদায় থেকে মুখ্যমন্ত্রী এবং মুসলিম সম্প্রদায় থেকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হবে। আপনি কি তার রাজনৈতিক দল সম্পর্কে আরও কিছু জান?
isf এর মূল লক্ষ্য কী?
isf এর মূল লক্ষ্য হল পশ্চিমবঙ্গের দলিত, আদিবাসী, সংখ্যালঘু এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। তারা এই সমস্ত সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নের জন্য কাজ করতে চায়।
এছাড়াও isf ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদের মতাদর্শে বিশ্বাসী। আপনি কি isf এর রাজনৈতিক অবস্থান সম্পর্কে আরও কিছু জানতে চান?
তিনি কিভাবে ধর্মীয় ধর্মীয় নেতা থেকে রাজনৈতিক নেতায় পরিণত হলেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ধর্মীয় নেতা হিসাবে পরিচিতি লাভের পর ধীরে ধীরে রাজনীতির দিকে ঝুঁকে পড়েন। তিনি বুঝতে পেরেছিলেন যে শুধুমাত্র ধর্মীয় উপদেশের মাধ্যমে সমাজের আমূল পরিবর্তন আনা সম্ভব নয়। তাই তিনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে বৃহত্তর পরিসরে মানুষের সেবা করার সিদ্ধান্ত নেন। তিনি তার অনুগামীদের পাশাপাশি বাজারের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করে নিজের একটি রাজনৈতিক দল গঠন করেন। এইভাবেই তিনি ধর্মীয় নেতা থেকে রাজনৈতিক নেতায় পরিণত হন। এ বিষয়ে আরও কিছু জানতে চান?
ফুরফুরা শরীফের ইতিহাস কী?
ফুরফুরা শরীফ পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান। এর ইতিহাস সুপ্রাচীন, প্রায় তেরোশো পঞ্চাশ সালের দিকে শুরু হয়। কথিত আছে, সেই সময় এখানে বাগদি বার্গা ক্ষত্রিয় রাজা রাজত্ব করত। এই সময় শাহ কবির হালিবি ও কর্মুদ্দিন নামে দুই মুসলিম সৈন্য এই ক্ষত্রিয় রাজার বিরুদ্ধে যুদ্ধ করে। যুদ্ধে উভয় দলনেতাই নিহত হন। পরে তেরোশো পঞ্চাশ সালে মুখলিস খানের নির্মিত মসজিদকে কেন্দ্র করে এই দরবার শরীফের যাত্রা শুরু হয়। ফুরফুরা শরীফ উপমহাদেশের মুসলিমদের নিকট একটি পবিত্র ও সম্মানিত স্থান। এখানে প্রতি বছর ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে লক্ষাধিক ধর্মপ্রাণ মানুষ সমবেত হন। ফুরফুরা শরীফের বর্তমান গদ্দিনশীন পীর সাহেবের নাম শাহজাদা মোজাদ্দেদ আল মারুফ সিদ্দিকী।
পশ্চিমবঙ্গে মুসলমানদের জন্য তার আবেদন কিভাবে দেখা যায়?
পশ্চিমবঙ্গে মুসলমানদের জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকীর আবেদন মিশ্র। একদিকে তিনি অনেক মুসলমানের কাছে একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা এবং তাদের অধিকারের জন্য লড়াই করার একজন প্রবক্তা। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উন্নয়নের জন্য কাজ করেন। অন্যদিকে কিছু মুসলমান তার রাজনৈতিক মতাদর্শ এবং কিছু বিতর্কিত মন্তব্যের কারণে তার সমালোচনাও করে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে মুসলমানদের জন্য তার আবেদন একটি জটিল এবং বহুমুখী বিষয়। আপনার কি এ বিষয়ে আরও কিছু জানার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ভাইজানের রাজনীতি কোন দিকে যেতে পারে?
দাদা আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত কিছু বলা কঠিন, তবে বেশ কিছু কারণের উপর ভিত্তি করে কিছু সম্ভাবনা বিবেচনা করা যেতে পারে। প্রথমত, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের একটি বড় অংশ তার অনুসারী। এই সমর্থন তাকে রাজনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে পারে। দ্বিতীয়ত, তার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে তৃণমূল স্তরে সংগঠিত করার চেষ্টা করছেন। এতে তার দলের জনভিত্তি বাড়তে পারে। তবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি খুবই জটিল। এখানে অনেকগুলো বড় দল সক্রিয়, তাই isf এর পক্ষে এককভাবে বড় সাফল্য পাওয়া কঠিন হতে পারে।
ফুরফুরা শরীফের ইতিহাসে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভূমিকা কী?
আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা পীর আবু বকর সিদ্দিকীর প্রপৌত্র।
ধর্মীয় নেতা হিসেবে তিনি বহু মানুষের কাছে শ্রদ্ধেয় এবং তার নিজস্ব অনুসারী রয়েছে। পরপাশাপাশি তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে একটি রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেছেন। ফলে ফুরফুরা শরীফের ধর্মীয় আঙিনার পাশাপাশি বাংলার রাজনীতিতেও তার উপস্থিতি লক্ষণীয়। আপনি কি তার রাজনৈতিক দল সম্পর্কে আরও কিছু জানতে চান?
তার পরিবারে আর কোন কোন বিশিষ্ট আলেম বা পীর আছেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকীর পরিবারে আরও অনেক বিশিষ্ট আলেম ও পীর আছেন। যেমন তার দাদা আব্দুল কাদের সিদ্দিকী সাহেব ছিলেন একজন বিখ্যাত আলেম। তার পরিবার ফুরফুরা শরীফের পীর সাহেবদের পরিবার হিসেবে পরিচিত। এই পরিবারের অন্যান্য বিশিষ্ট সদস্যদের সম্পর্কে আপনি কি আরও কিছু জানতে চান?
ছোটবেলা থেকেই কি তিনি ধর্মীয় শিক্ষা নিয়েছিলেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফের ঐতিহ্যবাহী পীর পরিবারের সন্তান। তাই এটা ধরা নেওয়া যায় যে তিনি ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা লাভ করেছিলেন। তিনি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত নামক একটি সংগঠনও পরিচালনা করেন। এই সংগঠনটি ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতি প্রসারের জন্য কাজ করে।
কবে থেকে তিনি জনসমক্ষে ওয়াজ বা বক্তব্য দিতে শুরু করেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা নিয়েছিলেন। শিক্ষাজীবন শেষে তিনি বিভিন্ন ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন। ঠিক কবে থেকে তিনি জনসমক্ষে ওয়াজ বা বক্তব্য দিতে শুরু করেন তার সঠিক তারিখ জানা যায়নি, তবে তিনি অল্প বয়স থেকেই এই কাজ করতেন। আপনি কি তার ওয়াজ বা বক্তব্য সম্পর্কে আরও কিছু জানতে চান?
মানুষ তাকে ভাইজান বলে কেন সম্বোধন করে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে মানুষ ভাইজান বলে সম্বোধন করে কারণ তিনি নিজেকে একজন ধর্মীয় নেতা এবং সম্প্রদায়ের সেবক হিসেবে উপস্থাপন করেন। তার অনুসারীরা তাকে শ্রদ্ধা ও ভক্তির করে তার মানেন, তার নির্দেশ অনুসরণ করেন। ভাইজান শব্দটি এখানে একটি সম্মানসূচক উপাধি হিসেবে ব্যবহৃত হয়, যা তার প্রতি মানুষের আস্থা ও আনুগত্যের বহিঃপ্রকাশ। আপনি কি তার অনুসারীদের সম্পর্কে আরও কিছু জানতে চান?
পীরজাদা আব্বাস সিদ্দিকী কেন রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিলেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং তাদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক উন্নয়নের জন্য কাজ করতে। তিনি মনে করেন যে শুধুমাত্র ধর্মীয় উপদেশের মাধ্যমে আমূল পরিবর্তন আনা সম্ভব নয়, তাই রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে বৃহত্তর পরিসরে মানুষের সেবা করার সিদ্ধান্ত নেন। তার মতে একটি বৃহৎ শক্তি দেশটাকে লুট করছে, সেই শক্তিকে রুখতে ও দেশকে বাঁচাতে হলে সবাইকে একজোট হতে হবে। এই ভাবনা থেকেই তিনি রাজনীতিতে আসেন। আপনি কি তার রাজনৈতিক দল সম্পর্কে আরও কিছু জানতে চান?
Indian secular front I S F গঠনের পিছনের উদ্দেশ্য কী ছিল?
Indian secular front I S F গঠনের পিছনে মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের সংখ্যালঘু, দলিত ও অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং তাদের উন্নয়ন। পীরজাদা আব্বাস সিদ্দিকী মনে করেন এই সম্প্রদায়গুলি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে অবহেলিত, তাই তাদের নিজস্ব একটি রাজনৈতিক মঞ্চ প্রয়োজন যা তাদের দাবি দাওয়াগুলি তুলে ধরতে এবং তাদের স্বার্থ সুরক্ষিত করতে পারে।
isf ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারের মতাদর্শে বিশ্বাসী। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
পশ্চিমবঙ্গের রাজনীতিতে isf এর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
পশ্চিমবঙ্গের রাজনীতিতে isf এর ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। এটি সংখ্যালঘু, দলিত ও অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব করে। isf এর উপস্থিতি রাজনৈতিক দলগুলিকে এই সম্প্রদায়গুলির দাবি দাওয়াগুলির প্রতি আরও মনোযোগ দিতে বাধ্য করেছে। দলটি বিধানসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং কিছু আসনে সাফল্যও পেয়েছে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে isf এর ভূমিকা ক্রমবর্ধমান। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
তৃণমূল ও বামফ্রন্টের সঙ্গে তার সম্পর্ক কেমন?
পশ্চিমবঙ্গের রাজনীতিতে isf এর সম্পর্ক তৃণমূল কংগ্রেসের সাথে কিছুটা জটিল এবং বামফ্রন্টের সাথে তুলনামূলকভাবে বন্ধুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেসের সাথে প্রায়শই বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে মতপার্থক্য এবং সংঘাতের ঘটনা ঘটে। অন্যদিকে বামফ্রন্ট isf এর সাথে কিছু কিছু আসনে সমঝোতা করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
naushadsiddiqui ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের মধ্যে সম্পর্ক কেমন?
naushadsiddiqui এবং আব্বাস সিদ্দিকী সম্পর্কে একে অপরের ভাই। আব্বাস সিদ্দিকী হলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা এবং naushadsiddiqui হলেন সেই দলের চেয়ারম্যান। তারা একই পরিবারভুক্ত এবং দুজনেই ফুরফুরা শরীফের ঐতিহ্যের সাথে জড়িত। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
সাধারণ মানুষের মধ্যে ভাইজানের জনপ্রিয়তার কারণ কী?
সাধারণ মানুষের মধ্যে ভাইজানের জনপ্রিয়তার মূল কারণ হল তার ধর্মীয় নেতা হিসেবে পরিচিতি। বহু মানুষ তাকে শ্রদ্ধা ও ভক্তির নির্দেশ অনুসরণ করেন। এছাড়া তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারের জন্য লড়াই করার একজন প্রবক্তা হিসেবেও পরিচিত। তার রাজনৈতিক দল গঠনের ফলে তার অনুসারীরা মনে করেন তিনি তাদের দাবি দাওয়াগুলি আরও জোরালোকে জোরালোভাবে তুলে ধরতে পারবেন। এই বিষয়গুলি তাকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
মুসলিম সমাজের সমস্যা নিয়ে তিনি কী কী পদক্ষেপ নিয়েছেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী মুসলিম সমাজের সমস্যা নিয়ে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তিনি তার ওয়াজ ও বক্তব্যের মাধ্যমে মুসলিম সমাজের বিভিন্ন সমস্যা, যেমন শিক্ষা, দারিদ্র্য ও সামাজিক অনগ্রসরের উপর আলোকপাত করেন। তিনি মুসলিম সমাজের উন্নয়নে বিভিন্ন সংগঠনও গড়ে তুলেছেন। এছাড়া তিনি রাজনীতির মাধ্যমেও মুসলিম সমাজের সমস্যাগুলি তুলে ধরতে এবং তার সমাধানে কাজ করতে চান। এই বিষয়ে আরও কিছু জানতে
শিক্ষা, চাকরি ও ধর্মীয় অধিকার নিয়ে তার অবস্থান কী?
পীরজাদা আব্বাস সিদ্দিকী শিক্ষা, চাকরি এবং ধর্মীয় অধিকারের ক্ষেত্রে মুসলিম সমাজের জন্য কাজ করছেন। তিনি ধর্মীয় জলসাগুলিতে অংশগ্রহণ করে মানুষকে ওয়াকফ বোর্ড নিয়ে সচেতন করেন। তিনি বর্তমান পরিস্থিতিতে কোনো রকম সাম্প্রদায়িক বিষয়ে না জড়িয়ে যথাযথভাবে নিজের ধর্ম পালন করার কথা বলেন। শিক্ষা, চাকরি এবং ধর্মীয় অধিকারের ক্ষেত্রে তিনি মুসলিম সমাজের উন্নয়নে কাজ করতে চান।
এই বিষয়ে আরও কিছু জানতে
যুব সমাজকে তিনি কী বার্তা দেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী যুব সমাজকে যে বার্তা দেন তার মধ্যে শিক্ষার গুরুত্ব অপরিসীম। তিনি যুব সমাজকে লেখাপড়া করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার আহ্বান জানান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলার এবং সামাজিক দায়বদ্ধতা পালনের কথাও বলেন। তিনি মনে করেন যুব সমাজই দেশের ভবিষ্যৎ, তাই তাদের সঠিক পথে পরিচালিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফুরফুরা শরীফের মাধ্যমে তিনি কীভাবে সমাজসেবা করেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফের মাধ্যমে বিভিন্নভাবে সমাজসেবা করে থাকেন। তিনি তার জলসাগুলিতে দরিদ্রদের রুটি রুজির সংগ্রামে আত্মসম্মান নিয়ে নাগরিক অধিকারসহ বাঁচার চিন্তার চর্চা করেন। তিনি মনে করেন ওয়াজ কেবল শরীয়ত আর পরকালের আলাপে সীমিত থাকে সামাজিক বঞ্চনা কমবে না। এভাবেই তিনি ইসলামী রাজনীতির গদবাঁধা ছকে নতুন তরঙ্গ তোলেন। তার এই চিন্তাভাবনা সম্পর্কে আরও কিছু জানতে চান?
তার বক্তব্যগুলো নিয়ে কেন অনেক সময় বিতর্ক হয়?
পীরজাদা আব্বাস সিদ্দিকীর বক্তব্য নিয়ে তৈরি হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। অনেক সময় তার বক্তব্যকে কিছু মানুষ সাম্প্রদায়িক বা উস্কানিমূলক বলে অভিযোগ করেন। আবার কখনও নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তির সমালোচনা তার বিরুদ্ধে বিতর্কের সৃষ্টি করে। এই ধরনের বিতর্ক তার রাজনৈতিক এবং ধর্মীয় জীবনেও প্রভাব ফেলে। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
মিডিয়া কি তাকে সঠিকভাবে তুলে ধরে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে মিডিয়ায় সঠিকভাবে তুলে ধরা হয় না এমন অভিযোগ তার অনুসারীদের পক্ষ থেকে প্রায় শোনা যায়। তাদের মতে কিছু সংবাদমাধ্যম তার সম্পর্কে নেতিবাচক খবর প্রচার করে এবং তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়। এ বিষয়ে আপনার কি মত?
তার রাজনৈতিক অবস্থান কি শুধুই মুসলিম সমাজের জন্য নাকি সব ধর্মের জন্য?
পীরজাদা আব্বাস সিদ্দিকী একজন ইসলামী পণ্ডিত এবং রাজনীতিবিদ। তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে একটি রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেছেন। তার রাজনৈতিক অবস্থান শুধুমাত্র মুসলিম সমাজের জন্য নাকি সব ধর্মের জন্য তা নিয়ে বিতর্ক রয়েছে। কিছু মানুষ মনে করেন তিনি প্রধানত মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করেন এবং তাদের অধিকারের জন্য লড়াই করেন। আবার অনেকে বিশ্বাস করেন তার রাজনৈতিক দল ধর্মনিরপেক্ষ এবং সব ধর্মের মানুষের স্বার্থে কাজ করে। এই বিষয়ে আপনার মতামত কি?
বিরোধীরা তাকে কীভাবে দেখে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে বিরোধীরা সাধারণত সমালোচনাত্মক দৃষ্টিতে দেখে। তার রাজনৈতিক অবস্থান এবং কিছু কিছু বক্তব্যকে তারা আপত্তিকর বলে মনে করে। অনেক সময় তার বক্তব্যকে সাম্প্রদায়িক বা উস্কানিমূলক বলেও অভিযোগ করা হয়। এই বিষয়ে আপনার যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
তেনাকে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী পদে দেখা যেতে পারে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীকে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী পদে দেখা যেতে পারে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা রয়েছে। তবে এই সম্ভাবনাকে বাস্তবে রূপায়িত করতে হলে তাকে আরও বড় আকারের রাজনৈতিক সাফল্য অর্জন করতে হবে। এই বিষয়ে আপনার মতামত কি?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভারতের ভবিষ্যতের রাজনীতিতে কী ভূমিকা রাখতে পারেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভারতের ভবিষ্যতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তফসিলি জাতি, আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব করে। আব্বাস সিদ্দিকী এই সমস্ত মানুষের অধিকারের জন্য লড়াই করছেন। তার রাজনৈতিক মতাদর্শ ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায়বিচারের ওপর প্রতিষ্ঠিত। ভবিষ্যতে তিনি এই সম্প্রদায়গুলির জন্য আরও অনেক কিছু করতে পারেন এবং ভারতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হতে পারেন। এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। ধন্যবাদ।
তরুণ প্রজন্মের কাছে তার বার্তা কী?
পীরজাদা আব্বাস সিদ্দিকী তরুণ প্রজন্মের কাছে শিক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং তাদের লেখাপড়া করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার আহ্বান জানান। একই সাথে তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলার এবং সামাজিক দায়বদ্ধতা পালনের কথাও বলেন। তিনি মনে করেন, যুব সমাজই দেশের ভবিষ্যৎ, তাই তাদের সঠিক পথে পরিচালিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার মতামত কি?
তার স্বপ্নের ন্যায় ও সমতার সমাজ কেমন হবে?
পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্বপ্নে ন্যায় ও সমতার সমাজ হবে যেখানে সকল মানুষ তাদের ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমান অধিকার ভোগ করবে। সেই সমাজে শিক্ষার আলো প্রতিটি ঘরে পৌঁছাবে, যোগ্য ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী কাজ পাবে এবং কেউ অভাবে বা অনাহারে কষ্ট পাবে না। তিনি মনে করেন, এই লক্ষ্য অর্জনে প্রয়োজন একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং রাজনৈতিক সদিচ্ছা। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
আগামী নির্বাচনে আইএসএফের কৌশল কী হতে পারে?
আগামী নির্বাচনে আইএসএফের কৌশল সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, কারণ এটি দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত এবং সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। তবে কিছু সম্ভাব্য কৌশলের কথা বিবেচনা করা যেতে পারে, যেমন: এক, সংখ্যালঘু ও অনগ্রসর সম্প্রদায়ের সমর্থন সুসংহত করা। দুই, নির্বাচনী জোট গঠন। আগামী নির্বাচনে অন্যান্য ধর্মনিরপেক্ষ ও সামাজিক ন্যায়বিচার ভিত্তিক দল গঠন করতে পারে। তিন, জনসম্পর্ক ও প্রচার। দলের মতাদর্শ ও কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিতে ব্যাপক প্রচারের ওপর জোর দেওয়া হতে পারে। চার, সামাজিক আন্দোলন। দাবি দাওয়া আদায়ের জন্য সামাজিক আন্দোলন গড়ে তোলা হতে পারে। পাঁচ, স্থানীয় ও জাতীয় ইস্যুজ। স্থানীয় ও জাতীয় ইস্যুজকে কেন্দ্র করে রাজনৈতিক কৌশল প্রণয়ন করা হতে পারে। আইএসএফের নির্বাচনী কৌশল সম্পর্কে আরও কিছু জানতে হলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন অথবা সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলী বিশ্লেষণ করতে পারেন। আপনার যদি এ বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় পুছুন।
তিনি ধর্ম ও রাজনীতি কীভাবে আলাদা করে দেখেন?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ধর্ম ও রাজনীতিকে সবসময় আলাদা করে দেখেন এমনটা বলা যায় না, বরং তার রাজনৈতিক অবস্থান এবং বিভিন্ন বক্তব্যে ধর্মীয় অনুষঙ্গ এবং ধর্মীয় দৃষ্টিকোণের প্রভাব লক্ষ্য করা যায়। তিনি একজন ইসলামী পণ্ডিত হওয়ায় তার রাজনৈতিক মতাদর্শ সেই ধর্মীয় বিশ্বাসের দ্বারা প্রভাবিত। আপনি যদি তার এই অবস্থান সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে নির্দিষ্ট উদাহরণসহ প্রশ্ন করতে পারেন। আপনাকেও ধন্যবাদ। আপনার যদি ভবিষ্যতে আরও কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় পুছবেন।